আসসালামু আলাইকুম, JOB AID SCHOOL-এর পক্ষ থেকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের নতুন কারিকুলাম নবম ও দশম শ্রেণীর যে গণিত বই, এই বইয়ের অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। অধ্যায় নম্বর এক, অঙ্ক নম্বর পাঁচ, বাস্তব সংখ্যার ক্ষেত্রে। এটা আমাদের অঙ্ক, বাস্তব সংখ্যার ক্ষেত্রে। এর শর্ত দেওয়া আছে বেজোড় সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা। আমরা এক নম্বর শর্তটা কি সঠিক না ভুল এটাকে চেক দেব। বেজোড় সংখ্যার বর্গ কথা বলছে, আমরা একটা বেজোড় সংখ্যা নিলাম, একটা সংখ্যা নিলাম বেজোড়। শুধু পাঁচে যে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, এখানে সাত নিতে পারি, নয় নিতে পারি, বেজোড় সংখ্যা হলে হলো। এইটা আমরা বর্গ করলাম, এটা বর্গ, বর্গ করলে রেজাল্ট পাবো আমরা কত? দুইটা পাঁচ গুণ করলে পঁচিশ। এইটা যে বেজোড় সংখ্যা নিলাম, এর বর্গ করলাম, তাহলে এই পার যে রেজাল্ট পেলাম এটাও কিন্তু বেজোড় সংখ্যা। যে কোনো একটা আরেকটা সংখ্যা নিলাম আমরা, সেভেন নিলাম, বর্গ করে দিলাম। এটা যদি আমরা বর্গ করে গুণ করি, এটা কিন্তু আমরা একটা বেজোড় সংখ্যায় পেলাম। তাহলে এখানে বলা আছে বেজোড় সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা, এটা কিন্তু অবশ্যই সঠিক। এটার অনুপাতে অপশন ক খ গ ঘ দেখতে হবে সঠিক আছে কিনা। দ্বিতীয় শর্তটা আমরা দেখব, দুইটি জোড় সংখ্যার গুণফল এর গণিতক জোড় সংখ্যা। দুইটা সংখ্যা নিলাম আমরা, সেই দুটো জোড় সংখ্যা হতে হবে, যেহেতু এখানে বলা আছে জোড় সংখ্যার গুণফল। জোড় সংখ্যা করতে গেলে টু নিলাম, গুণন আর একটা জোড় সংখ্যা আমরা ফোর নিলাম। শুধু এখানে টু আর ফোর নেওয়া যাবে তা নয়, ইচ্ছা মতো সংখ্যা নেওয়া যাবে। এখানে সিক্স নিলাম, এখানে এইট নিলাম, অথবা এখানে টেন নিলাম, এখানে টুয়েলভ নিলাম, যেভাবে নেওয়া যাবে। তাহলে এইটা বলছে যে এর গুণফল, গুণফল করে দিলাম আমরা এইট, এর গণিতক জোড় সংখ্যা। তাহলে এইটা যে গণিতক, ঠিক এখানে বলা আছে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গণিতক জোড় সংখ্যা, এটাও কিন্তু জোড় সংখ্যা পাওয়া গেছে। তাহলে দ্বিতীয় শর্তটা সঠিক আছে। তৃতীয় শর্তটা আমরা দেখি, পূর্ণ বর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার অমূলদ, এখানে মূলদ সংখ্যাটা নির্ণয় করতে বলছে। আমরা মূলদ সংখ্যাটা কি, যার মূল আছে, এক কথায় যে সংখ্যার শেষ আছে সেটাই মূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল, পূর্ণবর্গ নয় আর পূর্ণবর্গ আর পূর্ণবর্গ নয়। আমি একটা সংখ্যা লিখলাম, যদি এটা কিন্তু এটা পূর্ণবর্গ আর বলা আছে যে পূর্ণবর্গ হবে না, তাহলে আমরা লিখলাম একশো বারো, এটা কিন্তু পূর্ণবর্গ নয়। তাহলে পূর্ণবর্গ আর পূর্ণবর্গ নয় বুঝবো কেমনি? এটা কিন্তু একটা এর বর্গমূলটা পূর্ণবর্গ করে এর বর্গমূল আছে, এর বর্গমূল আছে, এর বর্গমূল আছে, কিন্তু এটা মূলদ হবে না, অমূলদ হবে। তাহলে আমরা এর বর্গমূলটা করি, কিন্তু এই সংখ্যাটা মূলত আমি প্রথমে মধ্যে বলছি যে যে সংখ্যার শেষ আছে সেটাই মূলত, এই সংখ্যাটা শেষ আছে সম্পূর্ণ জানা আমাদের, এটা মূলত। এর বর্গমূল যখন আমরা করবো এটা অসংখ্য বাড়াবে, পূর্ণ সংখ্যা যেহেতু নয়, এর বর্গমূল করলে আমাদের সংখ্যা ভিন্ন হবে। এটার বর্গমূল করে আমরা পেলাম একটা যে মূল, এটা কিন্তু অসংখ্য, এই যে টেন পয়েন্ট ফাইভ এইট, এরপর আরো অসংখ্য সংখ্যা আছে, আসতেই থাকবে, আসতে হবে, শেষ নেই। তাহলে যার শেষ নেই, যার শেষ নেই সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে না, অসীম, এটা অমূলদ সংখ্যা। আর এটা শেষ আছে, এটা মূলদ সংখ্যা। তাহলে এখানে বলা আছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয়, আমরা এই সংখ্যাটা নিলাম, তাহলে এর বর্গমূল করলাম, এটা কিন্তু মূলদ হয়নি, অমূলদ। তাহলে এটা কিন্তু ভুল আছে, তৃতীয় সত্যটা ভুল ছিল। যাই হোক, নিচের কোনটি সঠিক হবে এই অপশনগুলো। তাহলে এক নম্বর সঠিক, দুই নম্বরও সঠিক, একও এখানে আছে, দুই এখানে আছে, ক নম্বর সঠিক, খ নম্বর কিন্তু ভুল হবে। কি কারণে ভুল হবে? যে এক নম্বর সঠিক ঠিক আছে, এক নম্বর সঠিক করে দিলাম, তিন নম্বর যে ভুল, তাহলে একটা সঠিক একটা ভুল, অপশন কিন্তু সেটা হবে না। গ নম্বর দ্বিতীয়টা সঠিক ঠিক আছে, কিন্তু তৃতীয়টা যে ভুল আছে, তাহলে এটাও হবে না, এই খ কাটা যাবে, গ কাটা যাবে। আর এইটা প্রথমটা ঠিক আছে, এক প্রথম সত্য ঠিক আছে, দ্বিতীয় সত্য ঠিক আছে, তৃতীয় সত্য ভুল আছে, তাহলে দুইটা সত্য ঠিক একটা সত্য ভুল, সেটা অপশন সঠিক হবে না, সঠিক অপশন কয় হবে।